এনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা গেছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য এটা মনুষ্যত্ববোধনা কারণ নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটিকে আমাদেরই সমাজ এটিকে আমাদেরই সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে কোনো ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তার থেকে তো উঠিয়ে বিনা দোষে কতগুলো সাক্ষী সাপুদ হাজি করে সেই এক্সপ্লোসিভ ঘটগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারে বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোগেশন সেল এইরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ বলতে আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে যেটা তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য তারা কি করেছে এখনো বংশ ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হচ্ছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরাও শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার জানান আমাকে সতেরোশো এরকম যারা ভুক্তভু অজানা কত এটা তো আমরা জানি না কেউ কেউ বলেন যে এটা তিন হাজারেরও বেশি হবে কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটা প্রমাণ দিতে পারেনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ পাই সে নিজেও ছিল এগারো বছর বয়সে মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লাসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ও যে খুবটির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে তো বড় হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়া যেরকম জায়গা হয় না ওরা নড়াচড়া কোনো জায়গা নেই ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটার থেকে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না একদম এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে তাদেরকে তাদের বিচার করবো জনসাধারণ বলবো উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেই এভিডেন্সগুলো শীতকালা করে রাখা হয় যাতে করে খুব বিনষ্ট করতে না পারে বিচারের কাছে যে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকবো একটা কোশ্চেন এর দুইটা কোয়েশ্চেন করতে দিতে হবে এটা এটা এই বড় স্টোরিতে আমি এক কোয়েশ্চেন করব মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরও কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের টাকা আপনার সরকার থেকে গুমের সারভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আসে কিনা এটা আমার প্রথম প্রশ্ন ক্ষতিপূরণ হিসাবে আমরা দেখিনি দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘসূত্রিতা করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি পাই এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাক তাদের কি করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আশা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা

যে জীবনের মাধ্যমে সে গেছে তো অন্তত দেখলে মনে সান্ত্বনা হবে আমি যা দেখে এসেছি ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছেন আমার মাকে আর দেখতে পেলাম না কোথায় চলে গেল আজ পর্যন্ত কেউ খবর দিতে পারবে না সে বেঁচে আছে না মরে গেছে মরে গেলে কোথায় আছে